দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আপনাদের সেই জনপ্রিয় একটি ছত্রাকনাশক এমিস্টার টপ। এই এমিস্টার টপটি কি কি ফসলে ব্যবহার করা যাবে এবং কোন ফসলের কোন রোগ দমন করা যাবে সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আপনাদের সেই জনপ্রিয় একটি ছত্রাকনাশক এমিস্টার টপ। এই এমিস্টার টপটি কি কি ফসলে ব্যবহার করা যাবে এবং কোন ফসলের কোন রোগ দমন করা যাবে সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমিস্টার টপ 325 এসি এর প্রস্তুতকারক দেশ হচ্ছে প্যাসিফিক পিটিইউ লিমিটেড, সিঙ্গাপুর। এটি কিন্তু সিঙ্গাপুরের তৈরি হচ্ছে, বাট বাংলাদেশ ও ভারত সহ আরও অন্যান্য দেশ কিন্তু বাজারজাত করছে। আমাদের বাংলাদেশের একটি কোম্পানি সিনজেনটা। এই সিনজেনটা কোম্পানি কিন্তু বাংলাদেশ এবং ভারতে এই এমিস্টার টপ ওষুধটি কিন্তু বাজারজাত করছে। এমিস্টার টপ 325 ইসি এর রাসায়নিক গুরুত্ব উপাদান হচ্ছে এক্সকিটোবিন প্লাস ডাইফেকোনাজল। প্রতি লিটারে 200 গ্রাম এক্সকিটোবিন ও 125 গ্রাম ডাইফেকোনাজল আছে। এমিস্টার টপ স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শ ও প্রবাহমান ছত্রাকনাশক। এটি কিন্তু স্পর্শ করা মাত্র ছত্রাক দমন করতে সক্ষম। দর্শক বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। এমিস্টার টপ ওষুধটি কি কি ফসলে ব্যবহার করতে পারবেন। এখানে অনুমোদিত আছে যে ধান, আলু, আম, তরমুজ, পান, পেঁয়াজ, মরিচ, টমেটো, বরবটি, চা, শসা ও ফুলকপি। যেমন ধানের শীষ ব্লাইট ও ব্লাস্ট রোগের আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে আপনারা দিতে পারেন এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি। খোলপড়া রোগের আক্রমণ থেকে কিন্তু রক্ষা করতে পারবে এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি। এই খোলপড়া রোগটি কিন্তু ধানের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আক্রমণ করে থাকে। তাই আপনারা এই খোলপড়া রোগের আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে আপনারা এই এমিস্টার টপ ওষুধটি 2 থেকে 3 বার ব্যবহার করলেই কিন্তু খোলপড়া রোগের আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে পারবেন। আমরা কিন্তু অনেকেই শীতকালীন সময় কিন্তু পেঁয়াজ চাষ করে থাকি। এই পেঁয়াজের অনেক সময় দেখা যায় পার্পল ব্লোস রোগের আক্রমণ দেখা দেয়। এই পার্পল ব্লোস রোগের আক্রমণ থেকে কিন্তু পেঁয়াজ গাছকে খুব সহজে রক্ষা করতে পারবেন এই এমিস্টার টপ ওষুধটি ব্যবহারের ফলে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণে। শীতকালীন সময় আমরা অনেকেই ফুলকপি চাষ করে থাকি। ফুলকপির পাতায় অনেক সময় দেখা যায় অ্যান্টারনারিয়া লিপ স্পট রোগের আক্রমণ হয়ে থাকে। অ্যান্টারনারিয়া লিপ স্পট রোগের আক্রমণ থেকে কপি গাছকে রক্ষা করতে আপনারা এই এমিস্টার টপ 325 ইসি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে কিন্তু আপনাদের কপি গাছকে খুব সহজেই এই রোগের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন এবং খুব সহজেই এই কপি গাছগুলো সতেজ ও সুন্দর হয়ে ওঠে। এমিস্টার টপ 325 ইসি এটি ফুলকপিতে প্রয়োগ করতে হবে 1 লিটার পানিতে 3 মিলি করে। আমি যে ফসলগুলোর কথা বললাম এই ফসলগুলোর বাহিরেও আপনারা দিতে পারবেন আলু, আম, তরমুজ, পান, মরিচ, টমেটো এই ফসলগুলোতে কিন্তু আপনারা এই এমিস্টার টপটি ছত্রাকনাশক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন। এই ফসলগুলোর প্রয়োগ মাত্রা প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণে। অবশ্যই আপনারা মাত্রা অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।